বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি ইলিশ মাছের ঝাল করে দেখাচ্ছি। আর এটা একটু হালকা করে ভেজেই করব, খুব বেশি ভাজবো না, খুবই হালকা করে একটুখানি ভেজে নেব, তারপরে আমি এটা রান্না করব। আর এই ইলিশ মাছের ঝাল করতে আমার কি কি লাগছে দেখে নাও। আমার লাগছে সর্ষে, কাঁচা লঙ্কা আর অল্প একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। আমি মশলাটা বেটে নিই, সর্ষে আর কাঁচা লঙ্কা। বন্ধুরা দেখো, ইলিশ মাছের ঝাল করার জন্য আমি সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে আমি বেটে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি কড়াটা বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি ইলিশ মাছগুলো হালকা করে একটু ভেজে নেবো, ভেজে তারপর কিন্তু আমি রেসিপিটা করব। আর এই যে দেখো, ইলিশ মাছের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, এটা ভালো করে মাখিয়ে নিই, তারপর তেলটা গরম হলে আমি ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার কিন্তু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এই যে ইলিশ মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমার কিন্তু তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। খুবই হালকাভাবে ভাজবো, খুবই কড়া করে ভাজবো না কিন্তু। এই যে দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে। বন্ধুরা দেখো, আমি ইলিশ মাছের কটা পিস আমি আগে ভেজে নিচ্ছি, এটা ভেজে নিয়ে তুলে নেবো। তারপরে দেখো এই যে বাকিগুলো যেগুলো আছে এগুলো ভেজে নেব। এবার আমি এগুলো উল্টে দিচ্ছি। আমার এক পিস হয়ে গেছে, আমি খুবই হালকাভাবেই ভাজছি বন্ধুরা। আমি এবার উল্টে দিই, একটু ভেজে নিয়ে হালকা করে ভেজে তুলে নেব। বন্ধুরা দেখো, আমি আগে প্রথমে এই কটা মাছ ভেজে তুলে নিয়েছি। এবার যে কটা আছে আমি এবার কড়াতে দিয়ে দিচ্ছি। আমি এগুলো ভেজে নিই বন্ধুরা, ভেজে তুলে নিই, তারপর তোমাদের রেসিপিটা করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু খুবই হালকাভাবেই ভেজেছি, কড়া করে ভাজলাম না। এবার এইগুলো তুলে নিই, তুলে নিয়ে আমি রেসিপিটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমার ইলিশ মাছ থেকে অনেকটাই তেল বেরিয়েছে, আমি কিন্তু আর তেল দিচ্ছি না। এই তেলের মধ্যে এবার সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো, আমি সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। আমি বড় চামচের 1 চামচের মতো নুন দিয়ে দিলাম। আমি অল্প একটু হলুদ দিচ্ছি, আমি 1 চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর একটু লাগবে বন্ধুরা, আমি আরও অল্প একটু দিয়ে দিলাম। আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর অল্প 2-4টে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা কষিয়ে নিতে হবে। ইলিশ মাছটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, মনে হচ্ছে যেন এই ভাজা মাছ দিয়েই ভাত খেয়ে নিই, কিন্তু আজকে এটা একটুখানি ঝাল করছি, খুব ভালো লাগবে খেতে। মাছের গন্ধটা তো খুব ভালো, আর এরকম সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা সব দিয়ে করছি, খেতে খুবই টেস্ট হবে। আমি এই সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম। আমি সামান্য একটু চিনি দেবো বন্ধুরা, আমি খুবই সামান্য একটু চিনি দিলাম। আমি কিন্তু সবসময় চিনিটা দিই এই কারণেই দিই যে আমার টেস্ট হবে রান্নার। একটু চিনি দিলে যে কোনো রান্নার খুব টেস্ট হয়। বন্ধুরা দেখো, আমার সর্ষেটা কিন্তু বাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আর বেশি কিন্তু কষিয়ে নেবো না, কারণ হচ্ছে তাহলে তেতো হয়ে যেতে পারে। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো, কারণ অনেকগুলোই তো মাছ আছে, একটুখানি ঝোল ঝোল রাখতে হবে, তবে খুব বেশি ঝোল না, ইলিশ মাছটা যাতে ভাতে মেখে খাওয়ার মতনই আমি কিন্তু এটা কারিটা রাখবো। এবারে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকাটা দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে তারপর আমি মাছটা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা আমি ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি এবার সমস্ত মাছগুলো দিয়ে দিলাম।
এত ভালো গন্ধ বেরোচ্ছে কি বলবো। ইলিশ মাছের এমনিতেই গন্ধ হয়, আজকে ইলিশ মাছটা খুব ভালো, খুব ভালো গন্ধ ছাড়ছে। আমি একটু 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। আমি 2 মিনিট পর ফিরে আসছি। 2 মিনিটের মধ্যে একটুখানি ফুটে গেলে আমি তারপর নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি 2 মিনিট পর ফিরে এলাম। দেখি, দেখো কালারটা কিন্তু দারুণ এসছে না বন্ধুরা। এবার আমি এই অবস্থাতে নামিয়ে নিচ্ছি, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার ইলিশ মাছের ঝাল নামানো হয়ে গেছে। তোমরা তো পুরো রেসিপিটাই দেখে নিয়েছো আমি কিভাবে করেছি। আমি কিন্তু আজকে ইলিশ মাছটা একটু হালকা করে ভেজেই করেছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েই করেছি, আর সর্ষে তো দিতেই হয়, ওটা দিয়েছি। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.